সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলা সদরের মল্লিকহাটি এলাকার সজল ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। সজল ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন ও ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে সজল ভাইয়ের সংগ্রহে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং সজল ভাই সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছে জানাবো আপনাদের সেই সম্পর্কে। তো চলুন কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক এবং সজল ভাইয়ের ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম সজল ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি ভালো আছেন তো ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। মোটামুটি কিন্তু অনেকদিন পার করেই আপনার বিক্রয় কেন্দ্রে আবার চলে আসলাম।
মোটামুটি প্রায় ১ মাসের মতন।
এক মাস। আচ্ছা, আর সচরাচর কিন্তু সজল ভাই একটু গ্যাপ দিয়ে থাকে, কারণ হচ্ছে ভালো ছাগল সংগ্রহ করতে হলে কিছুটা দেরি করতে হয়।
জি ভাইয়া। জি। হ্যাঁ ভাইয়া, লেট হয় আর একটা কি, ওই আপনার ওই দেখা গেল একটা ভিডিও ছাড়লে ওই ভিডিও দেখে অনেকে ফোন টোন দেয়।
আচ্ছা আচ্ছা,
তো আমার কাছে যেগুলো ছাগল থাকে সেগুলো আবার ইমো অথবা হোয়াটসঅ্যাপে একটু ভিডিও পাঠালে তো সেখান থেকে চয়েস হলে তো মানে ওরা আবার নিয়ে নেয়।
জি জি জি, পরবর্তী সেল হয়ে যায়।
তো আমার তো ইনভেস্ট কম, তো সে হিসাবে সংগ্রহ কম।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
তো যদি আপনার ওই হোয়াটসঅ্যাপে আর ইমোতে যদি ভিডিও দেখে আমি সেল দিয়ে দিই, তো সে হিসাবে তো আর ইউটিউবে আমার আসাটা হয় না।
আসা হয় না। আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে যখন আবার নতুন সংগ্রহ হয় সেখানে আসা হয়।
জি। জি জি।
ভাই এবার মোটামুটি সংগ্রহ কত পিস?
এবার সংগ্রহ আছে 10টার উপরে আছে।
10টার উপরে। যা কোন জাতের সব এগুলো?
জি ভাইয়া। এগুলো প্রত্যেকটা ক্রস, ক্রস হলেও মানে উন্নত ক্রস।
আচ্ছা, ক্রস হলে উন্নত মানের।
জি জি।
আচ্ছা, সজল ভাইয়ের বিক্রয় কেন্দ্রে ঘুরে দেখানোর চেষ্টা করবো যে ওনার খামারে বর্তমানে কত পিস ছাগল রয়েছে এবং কোন কোন জাতের আছে এবং সেগুলো দরদাম সম্পর্কে। তো আশা করি পুরো সমাজের সঙ্গে থাকবেন, সেটুকু প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিওটি।
জি ভাই, ইনশাল্লাহ। জি জি।
তো সজল ভাই, আজকে কি এই বাচ্চা ছাগলের মা দিয়ে শুরু করবো নাকি?
জি ভাইয়া। জি জি। মা বাচ্চা তোতাপুরি ভাইয়া।
আচ্ছা, কোন জাতের মাটা? তোতাপুরি। আচ্ছা, কি পিওর বিট না ক্রস ভাইয়া?
জি জি। ভাইয়া এখন ধরেন ক্রসই অনেক উন্নত ক্রস।
ক্রস উন্নত। আচ্ছা, বরাবর কিন্তু সহজ সরলভাবে সজল ভাই আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে থাকে ভিডিওর মাধ্যম দিয়ে, যে ছাগলের জাত সম্পর্কে এবং দাম দর সম্পর্কে।
জি জি জি।
দেখেন এটাতে গেট আপ, তা অন্য খামারে গেলে মেয়তি এই বানা দিত, তো সেটা আমি বলছি না, বানানো আছে না।
হ্যাঁ, মিসকাট ঠোঁট কিন্তু ইয়ে আছে।
আচ্ছা, এটাকে ভাই ক্রস বলছে, তো ক্রস হলে কিন্তু বেশ উন্নত মানের, ভালো মানের।
হ্যাঁ, অনেকখানি বাড়ানো আছে। হ্যাঁ, উন্নত মানের।
বাচ্চাটা কেমন ভাই?
পাঠা এটা।
পাঠা বাচ্চা।
জি জি।
আচ্ছা আচ্ছা, বাচ্চার কোয়ালিটি কিন্তু মাসলে অনেক গুড় আসছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
বয়স কেমন চলে ভাই বাচ্চাটা?
মোটামুটি প্রায় 4 মান্থ প্লাস।
4 মাস প্লাস হয়েছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, 4 মাস প্লাস হয়েছে। এটা মোটামুটি ঘাস লতা সবই খায় না ভাই?
জি ভাইয়া, সবই খায়।
আচ্ছা, কেন বললাম যে বাসা বাড়িতে কেউ যদি নিয়ে লালন পালন করতে চান তো সেক্ষেত্রে কিন্তু দুধ না ছাড়লে সমস্যা হয়। হ্যাঁ, আর যেহেতু 4 মাস প্লাস হয়ে গেছে, এটা ঘাস লতা পাতা সবই খায়, আর বাসা নিয়ে লালন পালন করলে শরীর ভাঙবে না।
জি জি জি। হ্যাঁ,
আচ্ছা, মায়ের বয়স কেমন চলে ভাই?
আপনার এটা হলো একবার ইয়া হয়েছে, একবার বাচ্চা হয়েছে, দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, ও এই মাটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট নাকি?
জি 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 ভাইয়া, জি
প্রথম বাচ্চা এটা? আচ্ছা, প্রথম বাচ্চা হচ্ছে এটা, দ্বিতীয়বারে কিন্তু আবার প্রজনন করা আছে। ভাই প্রজননের বয়স কেমন চলে?
জি জি। 3 মাস প্লাস প্রেগনেন্ট আছে।
3 মাস প্লাস। আচ্ছা, সেক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন আপনার কাছ থেকে?
ভাই এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, এটা শিওর প্রেগনেন্ট আছে, এটা শিওর প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
ওর পরেও আল্লাহর উপরে ভরসা করে ক্রয় করতে হবে।
ক্রয় করতে হবে, এখানে গ্যারান্টি ওয়ারেন্টি অপশন দেওয়া যাচ্ছে না।
জি না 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 ভাইয়া।
আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছেন, আর সেটা বলে কিন্তু আসলে নিতে হবে।
জি
আচ্ছা, বর্তমানে কিন্তু এই গাভীর নিয়েই বিশেষ প্রতারণা চলছে, তো সেক্ষেত্রে সজল ভাই সুন্দর ভাই বলে দিল আপনাদের।
জি জি জি। গাভিন বলতে দেখেন দেখেন প্রসাবের যে রাস্তা, এটা 100-র মধ্যে 100 ভাগই আছে, প্রেগনেন্ট আছে।
জি আচ্ছা, এটা প্রসারিত আছে না ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনার ইনফরমেশন সঠিক।
জি জি
তো সেক্ষেত্রে ভাই এই জোড়া মা এবং বাচ্চা দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
জি। মা এবং বাচ্চা আমার চাওয়া দাম হলো 55,500।
জি আচ্ছা, মা এবং বাচ্চা সেটার দাম দর চাচ্ছেন 55,500।
জি জি।
দাম দর করা যায় ভাই?
সীমিত আকারে কম আছে, একবারে সীমিত।
আচ্ছা ভাই কিন্তু একটা পাঠার বাচ্চা এবং যে মাটা বর্তমানে গাভীন আছে অল্প সময়, সে সহকারে দাম দর চাইছে 55,000।
হ্যাঁ, প্রেগনেন্ট আছে। জি জি।
যদি কারো পছন্দ হয় দর্শকদের, জি আমি দর্শকদের উদ্দেশ্যে একটু অ্যাডভাইস করে দিই যে এই মা বাচ্চা কিন্তু মোটামুটি সেটা অনেকটাই কম দাম চাইছে, আশা করি যে আপনাদের নেওয়া ভালো হবে।
55,500।
তো সেক্ষেত্রে যদি আপনি ক্রয় করতে চান অবশ্যই সেখান থেকে কিছুটা দাম দর করার অপশন আছে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। সজল ভাই, এই ছাগলটা কোন জাতের ভাইয়া?
জি ভাইয়া, তোতার ক্রস ভাইয়া।
তোতাপুরি ক্রস। আচ্ছা আচ্ছা, তো মুখের অ্যাঙ্গেলটা সামান্য আছে, খুব একটা বেশি পরিমাণে নাই, তবে গলা ঝুল আছে কিন্তু।
জি জি। এই যে ঝোল আছে।
হ্যাঁ, গলা ঝুল আছে, তোতাপুরি ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বর্তমানে বয়স কেমন চলে ছাগলটার?
এটা বয়স হলো আপনার প্রথমবার প্রেগনেন্ট আছে।
প্রথমবার প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, এটা কি সিমটম দেখে বোঝা যাচ্ছে?
জি জি। অর্থাৎ থামেন, আমি একটু দাঁতের হিসাবটা দিই।
দাঁতের হিসাব দেখে দিই, 2 দাঁত, মানে এক কথা নিউ অ্যাডাল্ট, প্রথমবার কিন্তু অ্যাডাল্ট হয়েছে এবং প্রথমবারের মতো গাভীন।
2 দাঁত। জি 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 জি। হ্যাঁ।
আচ্ছা, এই পাশ থেকে আমি পেটটা দেখি, বয়স কেমন চলে ভাই গাভীনের বয়স?
3 মাস প্লাস।
3 মাস প্লাস।
হ্যাঁ, শিওর ইয়ে আছে ভাই, প্রেগনেন্ট আছে এটা।
আচ্ছা, সিমটম দেখলে বোঝা যাবে। হ্যাঁ, পেটটা কিন্তু দুই পাশে বাড়ানো আছে। আচ্ছা, ওনার নামছে কি ভাই টুকটাক?
জি জি। হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হয়েছে প্রথমবার, এই দেখেন।
আচ্ছা, একটু ধরে তো দেখে। আচ্ছা সজল ভাই, কোথাও আমাদের সত্যতা আছে, ওনার কিন্তু নামা শুরু করেছে, প্রথমবার গাভীন, ওলানটা অনেকটা নেমে গেছে।
হ্যাঁ জি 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 জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে সত্য বলার জন্য।
হ্যাঁ হ্যাঁ অনেকটা। জি জি।
আচ্ছা ভাই, যেখান থেকে সংগ্রহ করছিলেন তাদের কাছে শুনছিলেন যে কোন জাতের পাঠা দ্বারা প্রজনন করা ছিল?
ভাইয়া ইয়া দিয়ে, তোতা দিয়ে।
তোতাপুরি।
জি জি।
আচ্ছা, যেহেতু ছাগিটাও ক্রস তোতাপুরি, তো সেক্ষেত্রে তোতাপুরি যেহেতু আমাদের এলাকায় অ্যাভেলেবল ভালো মানের পাঠা আছে, সেক্ষেত্রে আশা করা যায় ভালো মানের বাচ্চা ইনশাল্লাহ আসবে।
হুম। অ্যাভেলেবল ভাইয়া আছে। জি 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 ইনশাল্লাহ।
তো ভাই যেহেতু 3 মাস প্লাস হচ্ছে বললেন আপনি, তো সেক্ষেত্রে কোনো গ্যারান্টি অপশন আপনার কাছ থেকে?
জি। আসলে এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, 100 ভাগের মধ্যে 500 ভাগ শিওর প্রেগনেন্ট আছে, কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিচ্ছু নেই।
শিওর? আচ্ছা আচ্ছা, কিছু নেই, প্রজনন করা হচ্ছে দেখে কিন্তু আপনি বুঝতে পারছেন, বিভিন্ন চ্যানেলের ভিডিও দেখে কিন্তু আপনাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে।
না। জি জি
যারা লালন পালনের সঙ্গে যুক্ত তারা কিন্তু বোঝেন। আচ্ছা, তো ভাই এই তোতাপুরি নিউ অ্যাডাল্ট ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
জি জি। হুম। জি। চাওয়া দাম হলো 23,500।
আচ্ছা, এটা বিক্রির জন্য দাম দর চাচ্ছেন 23,500।
জি জি।
দামাদামি করা যাবে ভাই সেখান থেকে?
ভাইয়া অল্প ভাইয়া।
আচ্ছা, এটার ক্ষেত্রে কিছুটা হলে দাম দর করা যাবে। সজল ভাই, এই ছাগলটা কোন জাতের ভাইয়া?
জি ভাইয়া। তোতার ক্রস, উন্নত ক্রস ভাইয়া।
তোতার উন্নত মানের ক্রস। আচ্ছা
এই দেখেন, এই যে ঝোল, মুখের অ্যাঙ্গেল দেখেন।
আচ্ছা, ক্রস হলে কিন্তু নিচের পাটে বাড়ানো আছে আবার।
হ্যাঁ হ্যাঁ, ঝোল আছে, সুন্দর ঝোল।
আচ্ছা আচ্ছা, ঝুলো আছে না?
আচ্ছা ঝুলো আছে, ক্রসটা উন্নত মানের।
হ্যাঁ, ক্রস কিন্তু উন্নত ক্রস।
আবার কালার ম্যাচিংটা মশলা অনেক সুন্দর, হালকা বাক্সাবার মধ্যে।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, জি জি।
বয়স কেমন চলে ভাই বর্তমানে?
ভাই এটা একবার বাচ্চা হয়েছে, আবার দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রজনন করানো আছে।
হ্যাঁ হ্যাঁ, এ মোটামুটি এক পাশ প্রায়।
প্রজননের বয়সকাল কেমন চলে ভাইয়া?
আর এটা প্রজনন করাইছি হলো আমি।
ও আচ্ছা আচ্ছা, নিজ হাতে প্রজনন করানো। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এটা অল্প সময় প্রজনন করানো, আর যে এক মাস প্রায়।
জি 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 জি, এক মাস প্রায়।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা আগে যেহেতু হয়েছে, ওলন নাম আছে না ভাই?
হ্যাঁ জি জি, হ্যাঁ থামেন।
ওরে বাবা, আচ্ছা আচ্ছা, খুবই রাগী
মোটামুটি প্রতিদিন 3 পোয়া দুধ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
এর। আচ্ছা ধরেন, শক্ত ধরেন, ক্যামেরা ভেঙে ফেলবে। আচ্ছা ওলন দেখেন, অনেকে আছেন দুধের ছাগল চাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, তারা কিন্তু অনায়াসেই সজল ভাইয়ের কাছে নিতে পারেন।
3 পোয়ার মতন দুধ হচ্ছে। হ্যাঁ, জি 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 জি,
3 পদ দুধ হচ্ছে না বর্তমানে, যেহেতু বাচ্চা নাই, বাচ্চা কিন্তু দিয়ে দিলে আরও বেশি দুধ হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
আর এটার বয়স কেমন চলে ভাই?
এটা হলো যে একবার ইয়া হয়েছে, দ্বিতীয়বার আর প্রেগনেন্ট আছে।
একবার বাচ্চা দিয়েছে আর দ্বিতীয়বার প্রজনন করানো। আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা কিন্তু শারীরিক গঠনটা বেশ সুন্দর, কালার ম্যাচিং পাশাপাশি।
জি জি, অনেক সুন্দর।
ভাই এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
জি, এটা আমার চাওয়া দাম হলো 23,500 টাকা।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য ভাই দাম দর চাচ্ছে 23,500।
হ্যাঁ, সীমিত আকারে ভাইয়া।
দাম দর করা যায় ভাই? আচ্ছা, দর্শক ক্রেতা যদি কিনতে চান তো সেক্ষেত্রে সামান্য কিছু দাম দর করা যাবে, খুব একটা বেশি পড়ে না।
জি জি, না না না,
তবে ছাগল অনুযায়ী কিন্তু দাম খুব একটা হাই কোয়ালিটি বলে নেই উনি।
অনেক সুন্দর কিন্তু মুখের ব্যান্ড ঝোল।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি আবার দেখা দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এই যে মুখের ব্যান্ড।
তোতার ক্রস, তোতার ক্রসে কিন্তু নিচের পাটি বামা থাকে সচরাচর।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি ভাইয়া, এটা হলো হরিয়ানা ক্রস।
সজল ভাই, এই ছাগলটা কোন জাতের?
ক্রস হলেও উন্নত ক্রস।
হরিয়ানা ক্রস না? আচ্ছা আচ্ছা, ক্রস হলেও কিন্তু উন্নত মানের ক্রস। আচ্ছা দেখাই, কানের লেন্থ মাসলে অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চোখের সামনে র্যাকও আছে, সিং হালকা পেছন দিকে, তবে এটা ক্রস, ক্রসে কিন্তু সব বৈশিষ্ট্য আসে না।
হ্যাঁ, এই যে ঝুল আছে, র্যাক আছে, সব আছে, কিন্তু কান্ডা ফোল্ডিং নাই।
আচ্ছা আচ্ছা, সব আছে, কান ফোল্ডিং নেই। আচ্ছা আচ্ছা, শারীরিক গঠনটা আসলে অনেক সুন্দর।
জি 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 জি।
এক কথায় এই ছাগলটা কিন্তু দুধের ছাগল দেখাই। আচ্ছা, দুধ কেমন হচ্ছে ভাই বর্তমানে?
এটা মানে আগে হয়তো 1.5 লিটার প্লাস, কিন্তু মোটামুটি প্রায় এক মাস হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা
আমি নিজে 100% হরিয়ানা পাঠাতে এটা মানে প্রজনন করাইছি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, নিজ হাতে প্রজনন করানো।
জি জি। তো সেক্ষেত্রে এখন দুধটা হচ্ছে আপনি 3 পোয়া একটু উপরে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, 3 পর উপরে দুধ হচ্ছে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে প্রজনন করানো হচ্ছে তো দুধ কমে আসছে।
জি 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 ভাইয়া জি।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই ছাগলটার? বাচ্চা কাচ্চা কবে দিছে?
এটা হলো একবার বাচ্চা হয়েছে, আবার ধরেন প্রেগনেন্ট হয়েছে।
ও, দ্বিতীয়বারের মতো প্রজনন করানো হচ্ছে।
জি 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 ভাইয়া, প্রায় এক মাস।
আচ্ছা আচ্ছা, প্রজননের বয়সকাল যেন কত বললেন ভাই? আবার প্রায় এক মাস।
জি,
আচ্ছা আচ্ছা, অল্প সময়, এখানে গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নেই। তো ছাগল কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটির দিক দিয়ে এবং সব দিক দিয়ে সুস্থ সবল এবং ভালো আছে।
না,
আর দুধের ছাগল ভাই, এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
জি জি। এটা আমার চাওয়া দাম হলো বা 22,500।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন 22,500 না?
জি জি,
আচ্ছা, দাম দর করা যায় ভাই সেখান থেকে?
বেশ অল্প অল্প কম হবে।
আচ্ছা, সেখান থেকে কিছুটা দাম করা যায়, সামান্য কিছু নাকি, খুব একটা বেশি না।
জি, না না, অনেক সুন্দর ভাইয়া।
আচ্ছা, দেখে ছাগলটাকে আবারও অনেক সুন্দর ভালো মানের ছাগল। যদি খামার করে উপযোগী ছাগল খুঁজছেন যারা, তারা কিন্তু অনায়াসে নিতে পারেন।
জি হ্যাঁ জি ভাইয়া, এটা একটা ক্রস বিট ভাইয়া, শিরোহির ক্রস বিট।
ভাই এই ছাগলটা কোন জাতের? ক্রসবিট। ও আচ্ছা আচ্ছা, শিরোহী ক্রস ছাগল।
হ্যাঁ,
বর্তমান বয়স কেমন চলে ছাগলটার?
এইটা হলো একবার বাচ্চা হয়েছে, দ্বিতীয় বাবা প্রেগনেন্ট আছে।
জি জি জি। ও মানে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার আবার প্রজনন কোনো আছে।
জি জি, আমি যেখান থেকে কিনছি তে ওনারা বলছে তো আজকের হিসাবে 21 দিন হচ্ছে।
প্রজননের বয়সকাল কেমন চলে ভাই? আচ্ছা আচ্ছা,
মানে আমি যেখান থেকে কিনছি ওনারা ইয়া মানে ওটা জি জি বলছে এটা 100% তোতা দিয়ে।
প্রজনন করা হয়েছে। আচ্ছা, কোন জাতের পাঠা দ্বারা প্রজনন করেছিল ভাই? তোতাপুরি পাঠাতে প্রজনন করা ছিল। আচ্ছা আচ্ছা, যেহেতু শিরোহী পাঠা কিন্তু আসলে খুব একটা অ্যাভেলেবল না, তোতাপুরি পাঠাতে প্রজনন করা আছে।
জি ভাইয়া। না।
তো আশা করা ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে, কারণ মায়ের কোয়ালিটি কিন্তু আপনার ক্রসের মধ্যে ভালো, রং ভালো, কালার।
জি জি ভাই, হ্যাঁ, কান টান আছে, ভালো আছে, রংটা আছে, সুন্দর রং আছে।
হ্যাঁ, তো ভাই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
জি। চাওয়া দাম 16,500 টাকা ভাইয়া।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য দাম দর চাচ্ছেন 16,500।
জি, সীমিত আকারে কম হবে ভাইয়া।
দাম দর করা যাবে ভাই? আচ্ছা, সেখান থেকে দর্শক বা ক্রেতা কিনতে চান অবশ্যই কিছুটা হলে দাম দর করার অপশন আছে।
জি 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 ভাইয়া।
তো সজল ভাই, এখানে বাচ্চা সহকারে দেখা যাচ্ছে মা।
জি ভাইয়া, জি।
আচ্ছা, প্রথম অবস্থা আরেকটা বাচ্চা দেখাই, এটা কি আমার ছেলে নাকি?
হ্যাঁ, জি ভাই, জি জি।
কি অবস্থা আঙ্কেল, কেমন আছেন? মুখটা তোলেন। আচ্ছা, ছোট বাচ্চা একটা বাচ্চা নিয়ে আসে।
জি।
আচ্ছা, এটা কোন জাতের বাচ্চা ভাই?
এই যে এর মা হলো বিটলের ক্রস, আর আমি যেখান থেকে কিনছিলাম তো ওইখানে 100% বিটলের ইয়া ছিল, পাঠা ছিল।
আচ্ছা আচ্ছা, বিটলের ক্রস। জি জি জি, পাঠা ছিল। আচ্ছা আচ্ছা,
তো ওই 100% পাঠা দিয়ে একে প্রজনন করানো হয়েছিল, তো ওর ফলে এই বাচ্চাটা আসে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মানে বাচ্চা আসছে। আচ্ছা, তবে চোখ সাদা আসে নাই, তবে কালার কম্বিনেশন মাসলে অনেক সুন্দর।
জি জি। না। জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এটা মুখটা আবার দেখা দিই। বিটলে কিন্তু আসলে মুখ হয় না, তারপরে কিন্তু এটা কালার বেশ সুন্দর আসছে।
না, খুব সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে মা না ভাই?
জি জি।
আচ্ছা,
এর মাটা এ দেখেন, একবার যে বাচ্চা হয়েছে দাঁতেই নি এখনো।
হ্যাঁ, দাঁতেই নাই। ও আচ্ছা আচ্ছা, মানে জাতে ভালো।
না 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 না। জি ভাইয়া, জি
আচ্ছা, বিটল ছাগল কিন্তু দুধের ছাগল, পাশাপাশি বাচ্চা ভালো দিয়ে থাকে।
জি জি।
দেখে আপনাদেরকে, এটা হচ্ছে বাচ্চা আর এটা হচ্ছে মা।
মা, জি, বিটলের ক্রস।
তো এই মা এবং বাচ্চা সহকারে ভাই কেমন দাম চাচ্ছেন বিক্রির জন্য?
হ্যাঁ, বাচ্চা ও মা সহকারে চাওয়া দাম হলো 21,500।
আচ্ছা, এই বাচ্চা এবং মা সহকারে দাম চাচ্ছেন বিক্রির জন্য 21,500।
জি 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 জি।
আচ্ছা, সেটা অনুযায়ী কিন্তু দামটা মোটামুটি কমই আছে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিনতে পারেন। ভাই একটু সাইড দেন তো আঙ্কেল।
ছাড়ো তো আপু, একটু ছাড়ো তো, ছাড়ো।
হ্যাঁ, নিচে রাখেন।
দেখো, এই দেখো, এই দেখো, খুব সুন্দর, খুব সুন্দর বিটলের ক্রস।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চা দেখেন, সুন্দর বাচ্চা, বেশ কালারফুল বাচ্চা। হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা, বিটলের ক্রস, কালার কম্বিনেশন আসলে অনেক সুন্দর।
হ্যাঁ, উন্নত ক্রস, এটা উন্নত ক্রস।
আচ্ছা, মাটা এক কালার, ভালো মানে পাঠা দ্বারা কিন্তু ভালো বাচ্চা আসছে।
হ্যাঁ, জি জি।
আচ্ছা আচ্ছা, তো ভাই যে দামটা বললেন সেটা কি ফিক্সড দেখা দামটা করা যায়?
না ভাইয়া, কিছুটা কম হবে।
আচ্ছা, এখান থেকে কিছু দাম দর করা যাবে। অবশ্যই ক্রয় ক্ষেত্রে সজল ভাইয়ের সঙ্গে আপনার যোগাযোগ করে নেবেন, কারণ বাচ্চাটা কিন্তু আসলে অনেক সুন্দর কোয়ালিটি আর মাটা বেশ ভালো।
জি জি জি, অনেক সুন্দর। জি
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। সজল ভাই, এখানে একটা বড় সড় ছাগল দেখাচ্ছে, এটা কোন জাতের ছাগল ভাই?
ভাইয়া। হ্যাঁ, পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা। আচ্ছা, এত বড় ছাগল বাচ্চা বললেন।
জি জি। বাচ্চা বলার উদ্দেশ্যে এর কবলকা এই যে এক দাঁত কলকা উঠতেছে, কলকা একটার অর্ধেক, একটার অর্ধেক,
আচ্ছা দেখাই, প্রথম অবস্থায় বাচ্চার প্রমাণ দেন। ও আচ্ছা আচ্ছা, মানে এত বড় ছাগলের দুই দাঁতও হয় না, এক দাঁত কেবল, এক দাঁত অর্ধেক।
হ্যাঁ, এক দাঁতের অর্ধেক।
আচ্ছা, কোন জাতের ভাই এই পাঠা ছাগলটা?
জি জি। এটা হলো তোতা এবং বিটলের ক্রস, ক্রস কিন্তু অনেক উন্নত ক্রস।
তোতা এবং বিটলের ক্রস না?
জি হ্যাঁ হ্যাঁ, আর অনেক অ্যাক্টিভ।
আচ্ছা আচ্ছা, ক্রস হলে কিন্তু অনেক উন্নত মানের, অনেক শক্তিশালী কিন্তু, অ্যাক্টিভ না?
জি জি।
আচ্ছা আচ্ছা, দেখাই।
এই গলা টান
আচ্ছা, তার কোনো সমস্যা নেই, তার লাগতে পারে। আচ্ছা, হালকা বেলা শক্তি দিচ্ছে তো।
জি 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 জি।
আচ্ছা ভাই, বর্তমানে হাইট কেমন হতে পারে?
34।
34 ইঞ্চি। আচ্ছা, কি মাপা আছে ভাই?
জি জি। না, এমনি একটা আনুমানিক ধারণা।
আনুমানিক হয়তো 2-1 ইঞ্চি কম বেশি হতে পারে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, তবে এই ছাগলটা কিন্তু বাচ্চা, একবারে নিউ অ্যাডাল্ট, কেবলমাত্র একবার হতে যাচ্ছে।
জি জি।
ওরে বাবা, খুব রাগী, অ্যাক্টিভ না, মানে পাঠার যে কোয়ালিটি প্রয়োজন হয় সে অ্যাক্টিভিটিসের মধ্যে আছে।
আর খুব অ্যাক্টিভ। হ্যাঁ, খুব অ্যাক্টিভ। জি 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 ভাইয়া।
আচ্ছা, বিটল আর কিছু ভাই? তোতার না?
জি জি।
বিটল এবং তোতার সংমিশ্রণের ক্রস। আচ্ছা, উন্নত ক্রস।
ক্রস, ক্রস হলো উন্নত ক্রস। জি
তো ভাই, এই পাঠা ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
জি। চাওয়া দাম হলো 32,500 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য ভাই দাম চাচ্ছে 32,500।
জি জি ভাইয়া, জি ইনশাল্লাহ।
দাম দর করা যাবে ভাই? আচ্ছা, সেখান থেকে কিছুটা হলে দাম দর করা যাবে সীমিত আকারে।
সীমিত আকারে কম হবে।
যদি আপনারা কিনতে চান, দেখে ভালো লাগে, নিউ অ্যাডাল্ট পাঠা, হ্যাঁ অনেক সুন্দর, যেমন কালার কম্বিনেশন তেমন কিন্তু কোয়ালিটি।
জি। হ্যাঁ, অনেক সুন্দর পাঠা। জি জি জি
তো সেক্ষেত্রে অবশ্যই ক্রয় করতে পারেন, আর ক্রয় ক্ষেত্রে দাম দর করার অপশন আছে। সজল ভাই, আপনার কাছে তিনটা বাচ্চা ছাগল দেখা যাচ্ছে, এই বাচ্চা ছাগল তিনটা কোন জাতের ভাইয়া?
জি ভাইয়া। জি জি। তোতা এবং শিরোহির ক্রসবিট।
তোতা এবং শিরোহী সংমিশ্রণের ক্রস। আচ্ছা, খাসি না পাটি ভাই?
জি জি। মেয়ে ভাইয়া।
তিনটাই মেয়ে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ভাবে পাতা খাচ্ছে। এগুলো কি মানে সব খাওয়া শিখে গেছে না ভাই?
জি ভাই, এগুলো খ্যার, ভুসি, পাতা সবই খায়।
সবই খায়। আচ্ছা আচ্ছা, এক কথায় বাসা বাড়িতে লালন পালন করলে কোনো সমস্যা হবে না।
জি। না না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো ভাই তিনটা ছাগল যেহেতু একসঙ্গে ধরছেন, তো সেই ক্ষেত্রে কি তিনটা একসঙ্গে বিক্রি চিন্তা ভাবনা না সিঙ্গেল সিঙ্গেল প্যাকেজে?
জি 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 ভাইয়া, না ভাইয়া, একসঙ্গে। জি ভাইয়া, প্যাকেজ আকারে।
আচ্ছা, তিনটা ছাগল বিক্রির জন্য ভাই কেমন দাম চাচ্ছেন?
চাওয়া দাম আমার হলো আপনার 29,500।
আচ্ছা, তিনটা বাচ্চা বিক্রয়ের জন্য দাম চাচ্ছেন 29,500।
হ্যাঁ, আর অনেক দেখেন সুন্দর রং।
সুন্দর, হ্যাঁ, কালার কম্বিনেশন অনেক সুন্দর তিনটারই।
হুম, অনেক সুন্দর।
এটা কিন্তু চকলেট কালারের মধ্যে আবার সাদা ছোপ আছে, কালোর মধ্যে সাদা ছোপ, দেখেন কে খাচ্ছে।
হ্যাঁ,
এটা সাদার মধ্যে কালো ছোপ।
অনেক সুন্দর। জি।
তো সেক্ষেত্রে ভাই যে দামটা চাইলেন এখান থেকে দাম দর করা যাবে?
হ্যাঁ, সীমিত আকারে কম হবে ভাইয়া।
আচ্ছা, বরাবর কিন্তু সজল ভাই একটা কথা বলে থাকে যে সীমিত আকারে কম হবে, এবং সেই সীমিত আকারে কিন্তু উনি বিক্রি করে থাকে।
হ্যাঁ, আর এগুলো কিন্তু ক্রস হলো উন্নত ক্রস।
আচ্ছা, উন্নত ক্রস, ভালো মানের ক্রস।
জি, উন্নত ক্রস।
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলোকে আবারও দেখাই। তিনটা বাচ্চা কিন্তু একসঙ্গে বিক্রি চিন্তা ভাবনা আছে। অনেকে আছেন যে প্যাকেজে নিতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, এবং অবশ্যই যে দামটা বললো সেখান থেকে সামান্য কিছু দাম দর করার অপশন আছে সীমিত আকারে।
জি, প্যাকেজে। জি জি জি, সীমিত আকারে হবে, কম হবে।
সজল ভাই, আপনার কাছে দুটো ছাগল বেশ সুন্দরভাবে পাতা খাচ্ছে।
জি ভাইয়া। হ্যাঁ, জি জি।
আচ্ছা, দুটো ছাগল কোন জাতের?
এটা হরিয়ানার ক্রস আর এটা হলো কোটার ক্রস, কৌটা।
আচ্ছা, কোটা, কাউলি কোটা।
জি জি
আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে হরিয়ানা ক্রস, এই যে বাম পাশেরটা, আর এটা হচ্ছে আপনার কাউলি কোটা ক্রস।
জি জি। কারণ
আচ্ছা, দুটো কি খাসি পাটি ভাই?
মেয়ে ভাইয়া।
দুটাই মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, পাটি মাটি বোঝেন না অনেক লোকজন আছেন, তাদের এসে বলছি এটা হচ্ছে আপনার মেয়ে ছাগল।
জি জি। মেয়ে ছাগল।
আচ্ছা, বর্তমানে এগুলো বয়স কেমন চলে?
জি।
আরেকটা চলে আসছে, এই দুষ্টু তুমি যাও।
মোটামুটি হবে 6 মাসের একটু কম হবে।
6 মাসের কম হবে।
জি ভাইয়া, এটা যে কোনো সময় হেঁটে আসতে পারে।
এগুলো কি প্রজনন ক্ষমতায় আসছে ভাই এখন? যে কোনো সময় এটা আসতে পারে, মানে এক কথা বলতে একবার নিউ অ্যাডাল্ট।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, আর এগুলোকে কিন্তু প্রজনন করে ভালো মানে বাচ্চা আসবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা,
মানে এগুলো ক্রস, কিন্তু উন্নত ক্রস।
ক্রস তবে উন্নত মানের।
জি
আচ্ছা আচ্ছা, তো ভাই যেহেতু একসঙ্গে ধরছেন, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রি করার?
জি জি ভাইয়া, জি একসঙ্গে।
আচ্ছা, দুটো একসঙ্গে বিক্রি করার। তো সেক্ষেত্রে ভাই দামটা কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
হ্যাঁ, চাওয়া দাম হলো আমার 21,500 ভাইয়া।
21,500।
জি।
আচ্ছা, দুইটা ছাগল কিন্তু বিক্রির জন্য ভাই দাম চাচ্ছে 21,500।
হ্যাঁ হ্যাঁ, সীমিত আকারে ক্রস, মানে কম হবে।
দাম দর করা যায় ভাই? আচ্ছা, সেখান থেকে যদি কেউ কিনতে চান অবশ্যই সামান্য কিছু দাম দর করা যাবে, খুব একটা বেশি না।
হ্যাঁ, না না
আচ্ছা, দুইটা ছাগল যেহেতু মোটামুটি একটু বড়ের মধ্যেই, তারপরে কিন্তু ভাই দামটা মোটামুটি সামঞ্জস্যের মধ্যে বলছে।
ভাইয়া, এগুলো কিন্তু আপনার ক্রস হলো উন্নত ক্রস।
উন্নত ক্রস।
আর এগুলো হরিয়ানা এবং কোটার ক্রসগুলো আপনার প্রোডাকশন ক্ষমতা, দুধ উৎপাদন মানে এইগুলো কিন্তু খুব ভালো।
জি জি জি, খুব ভালো। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এই দুটো ছাগল কিন্তু ভালো জাতের, যারা কিনতে চান অবশ্যই ভাইকে ফোন দিবেন এবং সরাসরি তার সঙ্গে কথাবার্তা বলতে পারবেন।
জি জি, বড় অনেক।
আচ্ছা সজল ভাই, আপনার কাছে আরেকটি সুন্দর ছাগল দেখা যাচ্ছে কালো এবং সাদার মধ্যে।
জি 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 ভাইয়া। জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি,
বর্তমানে এই ছাগলটার বয়স কেমন চলে বলেন?
5 মাস প্লাস, যে কোনো সময় হেঁটে আসবে।
5 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, যে কোনো সময় এটা আসবে নাকি? সাগি না?
জি জি জি, হ্যাঁ, না না, মেয়ে ছাগল।
সাগি। আচ্ছা, সাগি সাথে এটা আসবে না। আচ্ছা, এবার জাত বলেন কোন জাতের এটা?
এটা বিটল এবং হরিয়ানা ক্রস।
আচ্ছা, বিটল এবং হরিয়ানার সংমিশ্রণে ক্রস না?
জি জি, ক্রস কিন্তু উন্নত ক্রস, অনেক সুন্দর শরীর।
আচ্ছা, বিটলের মতো শারীরিক সেওটা আছে, আবার সিংহে তো হালকা পেছানো আছে। আচ্ছা, লেস টেস সব দিক দিয়ে কিন্তু এটা মোটামুটি বিটলের গেট আপটা বেশি এর মধ্যে আসছে।
হ্যাঁ, এই দেখেন লেজ। হ্যাঁ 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 হ্যাঁ, বডি যে হালকা যে রংটা আছে।
আচ্ছা, মেয়ে ছাগল অল্প সময় কিন্তু চলে আসবে ভাই কথা অনুযায়ী। তো ভাই, এই যে আপনার হরিয়ানা নামে বিটল ক্রস ছাগিটা ক্রস, সেটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
জি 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 জি, চাওয়া দাম এটা আমার হলো আপনার 13,500।
আচ্ছা, এটা বিক্রির জন্য দাম চাচ্ছেন 13,500।
জি জি, সীমিত আকারে কম হবে।
দাম দর করা যায় ভাই? আচ্ছা, সেখান থেকে কিছুটা হলে কিন্তু দাম দর করা যাবে। আর ছাগল যেগুলো ভাই দেখালো সেগুলো কিন্তু মোটামুটি সামঞ্জস্যের মধ্যে দাম চাইছে।
হ্যাঁ, জি জি ভাই, চেষ্টা করছি।
আর ভাই বলে দিচ্ছে যে সামান্য কিছু কম বেশি হবে, তো সেক্ষেত্রে ক্রয় ক্ষেত্রে আপনার কিন্তু দাম দর করার অপশন কিছুটা হলে আছে, অবশ্যই দাম দর করে নেবেন।
জি জি জি।
তো ভাই ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আর ভাই এই ছাগলগুলো কিন্তু আপনার দুধ উৎপাদন, এছাড়া ধরেন প্রোডাকশন ক্ষমতা এদের খুব ভালো।
জি জি, খুব ভালো না? আচ্ছা আচ্ছা, বিটল ছাগল কিন্তু এমনিতে দুটো ছাগল, পাশাপাশি হরিয়ানাও, তো সেক্ষেত্রে দুটার সংমিশ্রণে তো দেখেন গেটাটা দেখেন, বাচ্চা কিন্তু এটা বাচ্চা বয়সী আছে, এখনো প্রজনন ক্ষমতা আসে নাই, অনেক সুন্দর, সেওটা অনেক বড়।
জি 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 জি, হ্যাঁ জি, না না, অনেক সুন্দর, সেও অনেক বড়।
তো সেক্ষেত্রে এটা কিনতে পারেন, কিনলে ভালো মানে বাচ্চা এর পেট থেকে হবে, আল্লাহ পাক চাই ইনশাল্লাহ।
জি, যদি আল্লাহ পাক চাই ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। তো সজল ভাই, যেহেতু আপনার বিক্রয় কেন্দ্র ঘুরে সবগুলো ছাগলের জাত এবং দাম দর সম্পর্কে জানা হয়ে গেছে, ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
জি ভাইয়া। জি ভাইয়া, জি জি
আর বরাবরই কিন্তু যারা ছাগল ক্রেতা রয়েছেন, দর্শক সাধারণ রয়েছেন বা নতুন বা তরুণ উদ্যোক্তা রয়েছেন, তাদের সম্পর্কে আপনার কিছু অ্যাডভাইস থেকে থাকে, আশা করি এবার সে থাকবে।
জি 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 ইনশাল্লাহ ভাইয়া। তো বরাবর আমি কথা একটাই কই, সেটা হলো কারো মাধ্যমে ছাগল কিনবেন না।
জি জি জি
আর আপনারা যেখান থেকে ছাগল কিনবেন অবশ্যই জেনে বুঝে দেখে ছাগল ক্রয় করতে হবে।
জি জি জি, সঠিক কথা। প্রয়োজনে একবার দুইবার তিনবার সে ছাগলটা ভিডিও কলের মাধ্যমে দেখেন, দেখে যদি আপনার ভালো মনে হয় তবে সেক্ষেত্রে নেবেন এবং পাশাপাশি সুস্থ যাচাই বাছাই করে নেবেন।
জি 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 জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ইনশাল্লাহ আজকের মতো সজল ভাই আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আপনার বিক্রয় কেন্দ্রে ছাগল সংগ্রহ হলে সে সময় দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।